বিগত বছরগুলোর তুলনায় এবার সবাই খুব সুশৃঙ্খলভাবে এবং সবাই বেশ উদ্দীপনার সাথে কাজ করছেন এবং কালকে সরকারের সমস্ত স্তরের লোকদের কাছ থেকে, কর্মকর্তাদের কাছ থেকে আমরা একটা ফিডব্যাক পেয়েছি যে আমাদেরকে যে সরকার দুইটা ভাগে ভাগ করে দেওয়ার, মজমাকে দুইটা ভাগে আনার যে সুযোগ সুবিধাটা দিয়েছেন, এতে জনগণের মুসল্লিদের যে সুবিধা হয়েছে এটা ওনারা কালকে উপলব্ধি করেছেন। এবং সবচেয়ে বড় যেটা, আশেপাশে যে রাস্তাঘাটগুলো এগুলো যে অচল হয়ে যেত সেটা থেকে আমাদের লোকজন বিরত আছে এবং আমাদের লোকজনও বেশ সুশৃঙ্খলভাবে আছে। এটার জন্য আমরা সরকারকে সাধুবাদ দিচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। এবং আমরা আপনাদের মাধ্যমে যে বার্তাটা দিতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ এখানে নিরাপত্তার লাইনে কোনো সমস্যা নেই, এটা আল্লাহই ভালো বলতে পারবেন। হ্যাঁ, যেই কারণে বিভেদটা সেটা সলিউশন হলে তো ঐক্যবদ্ধ হওয়া যায়। ওই কারণটার জন্য আমাদের ওলামায়ে কেরাম, সারা বিশ্বের আলেমরা তিনটা শর্ত দিয়ে দিয়েছেন। একটা শর্ত হলো উনি এককভাবে নিজেকে নেতা মনে করতেছেন, আমরা বলতেছি না, আপনি এককভাবে নয়, শুরার মাধ্যমে একটা টিমের মাধ্যমে চলবে, এই একটা জিনিস। দ্বিতীয় হলো উনি নিজস্বভাবে ওনার দাদা পরদাদারা যে তবলিগের নিয়ম দিয়ে গেছেন, উনি মাসোরা ছাড়া এই নতুন নিয়মে কিছু নতুন নতুন জিনিসের সৃষ্টি করছেন, এগুলোকে বাদ দিতে হবে। তৃতীয় হলো উনি কোরআন হাদিসের খেলাফ যে সমস্ত মন গড়া বক্তব্য দিয়েছেন, যেগুলো আপনারা জানেন, ওগুলো থেকে ওনাকে ফিরে আসতে হবে। এই তিনটা জিনিস যদি উনি মেনে নেন, আমাদের তো কারোর সাথে কোনো দুশ্মনী নেই। আমরা তো কোনো দুশ্মনের জন্য বা কোনো টাকা পয়সার জন্য ভাগ না, এই ভাগটা হলো শরীয়তের কারণে আমরা এখানে আটকিয়েছি, নাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, উনি আমাদের প্রিয় লোক।
মাদ্রাসার ছাত্ররা উপস্থিত হতে পারে নাই, উস্তাদরাও ব্যাপক পরিমাণে অন্যান্য বৎসরের মতো আসতে পারে নাই, বিদেশি মেহমানরা যেন আসতে না পারে সেই জন্য একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে অলরেডি। এত সব সত্ত্বেও আলহামদুলিল্লাহ পুরা মাঠ আশপাশের এলাকায় কানায় কানায় পরিপূর্ণ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। এ বিষয়গুলো আপনাদের সামনে থাকা দরকার ছিল, আপনাদের মাধ্যমে দেশবাসীর জানার দরকার ছিল। আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে দাওয়াত দিতে চাই, আগামীকালকে সকাল ৯টায় আখিরি মোনাজাত হবে। আপনারা যে যেখান থেকে সংবাদ আপনারা দেখবেন, আপনারা আশা করি সবান্ধব দাওয়াতের এই বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাতে আপনারা আগামীকাল সকাল ৯টায় শরিক হবেন।
আগামীকালকে আখেরি যে মোনাজাত হবে সেটি ৯টা থেকে ৯:৩০টার মধ্যে হবে ইনশাল্লাহ।
আর আখেরি মোনাজাতের আগে আমরা 6টা থেকে 300 ফুটের মাথায়, দৌড়ব্রিজের মাথায় এবং ভোগড়া মাথায়, এই যে বাকি যে ভিতরে যে অঞ্চলটুকু, সেই অঞ্চলে সকল প্রকার যানবাহন আমরা বন্ধ রাখব। মুসল্লিদের সুবিধার্থে মুসল্লিরা এই সময় এখানে ঢুকে যাবে, মোনাজাত করে তারা যখন চলে যাবে তখন আস্তে আস্তে আমরা সব কিছু স্বাভাবিক হলে আবার যান চলাচল আমরা নির্বিঘ্ন করে দিব এবং স্বাভাবিক করে দেব ইনশাল্লাহ। আমরা মনে করছি, আমরা আশা করছি আপনাদের সহযোগিতায় কোনো বিভ্রান্ত ছড়াতে পারবে না, কোনো গুজব ছড়াতে পারবে না। এই গুজব যদি না ছড়াতে পারে, আপনারা যদি সত্য প্রকাশ সুন্দরভাবে করতে পারেন, আমরা সুন্দরভাবে এই ইজতেমাটি করব। আমরা এখন পর্যন্ত কোনো নিরাপত্তা থ্রেট উপভোগ করছি না, আমরা সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছি।